দেখেন এই মুরগি, এটাকে আজকে আমরা জব করব। এই যে শুরু করে দিলাম আমরা চামড়া কাটা। Bangladesh এ তো গরুর চামড়া কাটে, আর আমরা এখন মুরগির চামড়া কাটাচ্ছি। বন্ধু আশরাফ আর হচ্ছে গিয়ে সাব্বির।
ভালো লাগছে, এর থেকে ভালো লাগলো হলো আমার একটা ছাগল জব বলে একটা ইচ্ছা আসলো, ছাগল
আসসালামু আলাইকুম। তো আমরা মালদ্বীপ প্রবাসীরা, আমাদের তো আর কুরবানি দেওয়ার মতো ওই রকম কোনো ব্যবস্থা নাই, কারণ এটা সাগরের দেশ, আমরা ওই রকম ভাবে কুরবানি দিতে পারি না। তাই আমরা কি করছি, আমি আর বাগিনা মিলে একটা এই যে আস্ত মুরগি নিছি। দেখেন এই মুরগি, এটাকে আজকে আমরা জব করব।
ওর মাথা নষ্ট।
কুরবানি বলা হবে কিনা এটা আমি জানি না, তবে আমরা এই মুরগি দিয়ে আজকে আমরা ঈদের আনন্দ করব। সাথে আছে মিজান। তো এখন দুইজন এটাকে জবাই করবে, তো আমরা রেডি, চলো।
এদিকে না
এই যে আমরা দিতেছি মুরগি, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই দোয়া করবেন। মুরগিটা অলরেডি আমার বাগিনা সুন্দর করে নিয়ে নিচ্ছে। আরেকটু পিছনে যাও, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাচ্ছে।
এদিকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ কুরবানি হয়ে যাইতেছে। দেখেন কত সুন্দর আমাদের মুরগির কুরবানি। তো ভালো লাগতেছে আমাদের। আজকে আমরা খুবই খানা দানার আয়োজন করব। মাশাআল্লাহ মুরগিটা অনেক সুন্দর, দেখেন হয়ে গেল। যাই হোক মুরগিটার কাছে যাও,
সাইড দিব, সাইড দৌড় দিব, দৌড় দিব, দৌড় মুরগি খাইবা।
দৌড় দিব না, দৌড় দিব না, হয়েছে হয়েছে।
গাটা ভাঙাটা হইছে না, গাটা
এই মুরগি দি লাফ মারে, বাবা রে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বনাশ। ঠিক আছে, এই যে আমার বন্ধু আশরাফ আর হচ্ছে গিয়ে সাব্বির, এই দুজনে মুরগিটা এই যে সাগর পাড়ে দেখেন, এই সাগর পাড়ে ওরা স্টার্ট শুরু করে দিছে, ঠ্যাং ঠুং কাটানো হচ্ছে। ও তো দর্শক, এই যে শুরু করে দিলাম আমরা চামড়া কাটা। Bangladesh এ তো গরুর চামড়া কাটে, আর আমরা এখন মুরগির চামড়া কাটাচ্ছি। কি করবো, আমাদের তো এখানে কোনো ব্যবস্থা নাই। তাই এই যে আশরাফ আছে আমার বন্ধু, তারপরে এই সাব্বির, এই যে আশরাফে সাব্বির জারি দিতেছে। এই যে আমার বাগিনা এই মুহূর্তে এসে পড়ছে। বাগিনা, এই যে মুরগি কাটলাম, এই উদ্দেশ্যে তুমি কিছু বলো, কিরকম ফিলিং হচ্ছে তোমার?
মুরগিটা আমার থেকে জব করানো অনেক ভালো লাগছে, এর থেকে ভালো লাগলো হলো আমার একটা ছাগল জব বলে একটা ইচ্ছা আসলো, ছাগল জব করানো।
আসলে আসলে বাগিনা যে কথাটা বলছে, আমরা যদি এখানে একটা খাসি বা কিছু পাইতাম, টাকা যা লাগতো আমরা সবাই মিলা কষ্ট করে দিতাম। আসলে ওই রকম কোনো ব্যবস্থা নাই। তো বাগিনা, এই যে Eid করতেছো তুমি, এই পরিবার ছাড়া আজকে কত বছর যাবত মালদ্বীপে Eid করতেছো?
আজকে মালদ্বীপে প্রবাসী মাটিতে আজকে ধরুন না সাত থেকে আট বছর হয়ে গেছে। আজ যে আমার খুবই মনে তো কষ্ট লাগে Bangladesh এ Eid করতে পারি না বন্ধু বান্ধবের সাথে।
আমার বাগিনা প্রায় ছয় বছর যাবত হয়ে গেছে। আমি একবার Bangladesh এ গেছিলাম, কিন্তু আমার বাগিনা যায় না। আচ্ছা বাগিনা, এই ঈদে তুমি কাকে সবচাইতে বেশি মিস করতেছো?
আমি সবচেয়ে মিস করতেছি শুধু বাবা মারে, তারা দুজনে মিস, আর বন্ধু বান্ধব সবাইকে মিস করতেছি।
তোমার বাবাকে নিয়ে দু চারটা কথা বলো।
আমার বাবার সাথে আজকে, আমার বাবা আজকে মারা গেছে, আজকে দুই বছর হয়ে গেছে, বাবারে দেখতে পাই নাই, মনে তো শুধু একটু কষ্ট। একে আর দুই নম্বর হচ্ছে বাবার সাথে কোনোদিন Eid করতে পারি না, আজকে সাত আট বছর হয়ে গেছে Bangladesh যাইতে পারি না।
ওকে বাগিনা, বাগিনা বাবার জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন বাবার জন্য।
আমরা এখন মিজানের কাছে যাব। ওকে, আসসালামু আলাইকুম। তো এই যে আমার বন্ধু মিজানের কাছে চলে আসলাম। তো মিজানের কাছ থেকে Eid উপলক্ষে দুই চারটা কথা শুনবো। তো মিজান কেমন আছো?
এই তো ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদের নামাজ শেষ করলাম।
এই তো নামাজ শেষ করে আমরা আসলাম। এই যে আজকে আমরা তো মনে করেন মালদ্বীপ থাকি, মনে করেন আপনার গরু ছাগল কিছু নাই, সেই কারণে একটা মুরগি জবাই দিয়ে আমরা মানে আনন্দ উপভোগ করলাম, ঠিক আছে ভাই। এটা আমাদের কাছে ভালো লাগছে অনেকটা।
আচ্ছা, এই প্রবাস জীবনে যে ফ্যামিলি ছাড়া তুমি Eid করতেছো, তুমি সবচেয়ে বেশি কারে মিস করতেছো?
এটা ভাই বইলা লাভ নাই, প্রবাসে আসছি কষ্ট করতে হবে, ঠিক আছে, কিছু করার নেই। অনেক সবাইকে মিস করি, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী সবাইকে মিস করতেছি। অনেক কষ্ট লাগে ভাই, বলার কিছু নেই।
তো আমাদের মুরগি প্রায় শেষ, এখন চামড়া চুলানো হয়ে গেছে। তো আমরা এখন নিয়ে যাব, তারপর পাক শুরু করে দেব। তো আশরাফ ভাইও খুব দুর্দান্ত, মাত্র পাঁচ মিনিটে সব শেষ করে ফেলছে। সাবির, সাবির কিছু বলো তুমি? তুমি কিছু বলবো না? আরে বাবা রে বাবা, ওকে। তো আমাদের জন্য দোয়া করবেন, মালদ্বীপ প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর আমার আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর সবাই সুস্থভাবে Eid কাটাবেন। কুরবানি Eid, এই Eid, ঈদের জন্য সবার অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।